Hello viewers, আসসালামু আলাইকুম। আপনাদেরকে রোজ কিচেনে স্বাগতম। আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার একটি কেক। কেকটি তৈরির জন্য আমাদের যা যা শুকনো উপকরণ লাগছে তা আমরা চেলে নিব। প্রথমেই লাগছে আমাদের দুই কাপ ময়দা। তারপর আমরা নিয়ে নিব সামান্য একটু লবণ। এরপর আমরা অ্যাড করে নিচ্ছি এক চা চামচ বেকিং পাউডার। এখন অ্যাড করে দিচ্ছি আমরা দুই চামচ গুঁড়া দুধ। তারপরে আমরা শুকনো উপকরণগুলো চেলে নেব। এখন আমরা দিয়ে দেব দুটো ডিম। তারপর আমরা নিয়ে নিব এক কাপ চিনি। এখন আমরা এগুলোকে মিক্স করে নেব। তারপর আমরা দিয়ে দিচ্ছি এক কাপ তেল। এখন আমরা এগুলো একসাথে মিক্স করে নেব। এখন আমরা ডিমের মিশ্রণটার মধ্যে শুকনো উপকরণগুলো মিলিয়ে নেব। আমাদের উপকরণগুলো একসাথে মেশানো হয়ে গেছে। কেকের ঘনত্বটা এরকম হবে, বেশি ঘন হবে না, পাতলাও হবে না। এখন আমরা কেকটি মিশ্রণটি একটা পাত্রে ঢেলে নিব। পাত্রে আমি আগে তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি উপকরণটা পাত্রে ঢেলে নিচ্ছি। মিশ্রণটি আমরা পাত্রে ঢেলে নিয়েছি। এখন আমরা কিছু শুকনো উপকরণ দিয়ে সাজিয়ে নিব।
আমাদের কেকটি চুলায় আমরা বেক করে নেব। কেকটি আমরা এখন চুলায় বসিয়ে দিচ্ছি। ফিরে আসবো চল্লিশ মিনিট পর। ফিরে এসেছি চল্লিশ মিনিট পর। আমাদের কেকটি তৈরি হয়ে গেছে। কেকটি আমরা এখন বের করে দেখাচ্ছি। তো ভিউয়ার্স, কত নরম এবং সফট হয়েছে। কেকটি আমরা ডেকোরেশন করে নিয়েছি, এখন আমরা কেটে দেখাবো। কেকটি আমরা এখন কেটে নিয়েছি। কেকটি বাচ্চাদের দেখলে খুব ভালো লাগবে, বাচ্চারা খুব পছন্দ করে খেতে চাইবে।